কিভাবে সাপের পিছন দিয়ে ঢুকবেন সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। সূর্যমুখী ফুলের পাশে নেমে সোজা রাশ করবেন। এই মুহূর্তে যে শালায় আমাকে মারছে, আমার মনে হয় এই সূর্যমুখী ফুল ওর নানির খালি ঘর। তো গাইস দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সাপের গর্তে চলে আসছি। আর এখানে এসে কাজ কি, এখানে এসে এনিমিরে কানের নিচে খালি ভাই লাত্তির উপর লাত্তি। ইচ্ছা মতো লাথি যদি না দিতে পারেন তাহলে কিন্তু এই সাপের গর্ত থেকে কখনোই বের হতে পারবেন না। তো গাইস এই সাপের গর্ত থেকে কিন্তু ভালো গান এবং লেভেল ফোরের বেস্ট দেওয়া হয়, এটা কিন্তু অনেক সুবিধা। আর সামনে আসতে দেখতে পাচ্ছ এক রোহিঙ্গা আমার সাথে ফাইট করার জন্য চেষ্টা করতেছে, কিন্তু লাভ নাই বাতি যায়। আজকে কানের নিচে চড়ে তোমার লবিতে পাঠাই দেবো। আমার মতো পুরো প্লেয়ার কি দেশে দুই একটা আছে, কিন্তু আজকে গেম প্লে এরকম হইতেছে গা, বুঝতে পারছি না বিষয়টা। রোহিঙ্গা দেখে আমার গেম প্লে জানি কি নষ্ট হয়ে গেল গা। তো ব্যাপার না, এগুলার দেখতে পাচ্ছ কি মাইটটা দিলাম, এমন ভাবে একটা টান দিলাম, বডি শটে কিল হইলো, মনে হইলো যে হেডশট লাগিয়েও কিল হয়ে গেছে গা। পিকের ঘরের ভিতর আসলাম রাজত্ব করতে, এনিমি কি দু একটা আছে, এই তো আছে এক বাতিজা দাঁড়ায় আছিল, কি জন্য বললাম না, কান্ন গিয়ে জানি ফাইট করতেছে। এই অবস্থায় আমি পিছন থেকে এসে পিছন মেরে দিলাম। আমি আবার ভাই অতিরিক্ত পুরো প্লেয়ার তো, কিরে ভাই এনিমি আমার দেখে দেখতে পাচ্ছ ভয়ে দৌড় দিছে। তাহলে কিরকম পুরো প্লেয়ার তোমরা বুঝো। এই যে দেখো প্যাক করে মনে হয় যে এখানে পায়খানা বানায় হাইগা দিছে শালায়। আর এই বাতিজা এই ধরনের ব্যবহার করলে আমার হাত থেকে তুমি নিস্তার পাবা। তোমার মনে করলা যে কিভাবে মারতে হবে ওটা আমার তো জানাই আছে। যে কানশির মধ্যে দুইটা চড় দিলাম, খালি বডি ট্যাপ। আমার এত সুন্দর গেম প্লে দেখে অনেকে দেখি কমেন্ট করে যে ভাই আপনি বট। আমি বুঝি না ভাই, বট বলেন কে, বললে বলবেন নুব। বাপ রে বিচিতে গুলি লাগছে, শালায় কামটা বাজাইছে কি। আসো বাতিজা, তোমার নিগাই তো আমি এখানে দাঁড়ায় রয়েছি। মাথার চান্দির মধ্যে বাবারে চর দিলাম, আমার হাতে চর খায় ভাই মাথা নষ্ট, এর মধ্যে আবার ইমোট দেখাই দিতেছি, যেটাকে বলে কাঁচা গায়ে নুনের ছিটে। ভাই আমি বুঝি না একটা জিনিস, এনিমিরে মারার পরে ইমোট দিলে এত মেজাজ গরম হয় কে? এটা কিন্তু আমার ক্ষেত্রে হয়, আপনাদের যদি এরকম হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভাই বুঝি না কিছু, আমার মায়ের খেয়ে এনিমি খালি শুধু আল মারে, আমি একটা নুব, আমি কি কম খারাপ গেম প্লে করি? সবসময় বেশি খারাপ গেম প্লে করি। তারপরেও আমার বডি টেপ গেম প্লে দেখে এনিমি কি পরিমাণ ভয় পায় তোমরা দেখতে পারছো। আসলে এগুলো ভয় পায় না, রেসপেক্ট কি জানি কয়, ও সম্মান করে আমাকে, সম্মান করে বিদায় দেখতে পারছো এনিমিগুলো কিন্তু আমার সাথে সরাসরি ফাইট করে না। আর এইদিকে দেখতে পারছো এনিমিটা কি বের হবে না নাকি, বুঝতে পারছি বের হবে না, ও সম্মান দেখাইতেছে, ওরে গ্রেনেড দিয়ে মারন না গো। ওরে বাপ রে বাপ, আমারও দেখা যায় আবার গ্রেনেড দিয়ে ঢেল মারছে, তার মানে এই জায়গায় থাকা যাবে না, সরাসরি রাশ করে দিলাম। এই তো কানশির মধ্যে দুইটা দিছি, আবার কভারে চলে যাও। আরে বাতি যে আমার সামনে থেকে এবার আর বাঁচতে পারবে না, দিছি একবার সোনিয়া ক্যারেক্টার চালু করে, কিন্তু হালায় কামটা করছি, মরছে তো মরছে, একদম ওয়ালটা প্যাক করে মরছে। তো গাইস আমরা দেখতে পাচ্ছি ছয়টা কিল করে ফেলাইছি। এই পর্যন্ত যারা এখনো ভিডিওতে লাইক করে নাই গাইস একটা লাইক করে দাও, এন্ড চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর তুমি যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখো তাহলে অবশ্যই ফলো করে দিও। তো গাইস আরেকটা এনিমি রয়েছে, তো এখানে আমি নিটালে এখন পায়খানা করতে বসলাম। এনিমি আমাকে এসে খুঁজে মারবো নি, কিন্তু পিছন থেকে কারা এ রে রে শালার বলতে না বলতে পিছন থেকে মাইরা বটে বইয়া নিয়ে গেল গা।